গাড়ি চালাবেন যখন আপনি আল্লাহকে স্মরণ রাখবেন, আল্লাহর কথা মনে রেখে আপনি গাড়ি চালাবেন, আপনার অ্যাক্সিডেন্ট হবে না, গ্যারান্টি। অলওয়েজ রোডে যখন থাকবেন আপনার সিগন্যাল, যেমন আপনি যখন লেন চেঞ্জ করবেন, স্পেশালি এটা খুব ইম্পর্টেন্ট বাইকের জন্য, যখন আপনি লেন চেঞ্জ করবেন মাস্ট ইন্ডিকেটর দিবেন। প্রথমে লুকিং গ্লাসে দেখবেন, ফর এক্সাম্পল আপনি লেফট যাবেন, লেফট যাবেন, লেফটে কি গাড়ি আসছে কিনা, ধুম করে লেফট নিয়েন না ভাই, এটা বাংলাদেশ না, বাংলাদেশে পোলাপান ক্রেজিভাবে বাইক চালায়, ধুম করে এইদিকে যায় এইদিকে যায়, কিরে ভাই মানুষ তো মানে তার লাইফের কোনো মূল্য না। আসসালামু আলাইকুম গাইস, welcome to, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই অনেক ভালো আছেন গাইস। ইউনিক ডেলিভারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন গাইস। আজকে আমাদের আরও কিছু মানুষের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে ইউনিক ডেলিভারির মাধ্যমে। সো সবাই একটু হেলমেটগুলো রিমুভ করেন। আমরা তাদের আমাদের যতগুলো মানুষ দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বাইক রাইডার, সবাই অনেক পরিশ্রম করছে কাতারে। তাদের সবার স্বপ্ন ছিল যে একটা সময় আমিও লাইসেন্স করব, আমিও ফুড ডেলিভারি করব, আমিও অনেক টাকা ইনকাম করব, লাখ টাকা ইনকাম করব, দুই লাখ টাকা ইনকাম করা সম্ভব ফুড ডেলিভারিতে। সো ইনশাল্লাহ সম্ভব, রাইট?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি ফুড ডেলিভারির করার প্ল্যানটা কত বছর আগে করছিলেন?
প্ল্যানটা করছি দুই হাজার তেইশ সালে, যখন আপনার ভিডিও ইউটিউবে দেখছিলাম, তারপর থেকে আপনার সাথে যোগাযোগ করে যোগাযোগ করার পরে আমি দুই হাজার পঁচিশ সালে অবশ্যই কাতার আসছি। এরপর আপনার সাথে যোগাযোগ করে যোগাযোগ করার পর আপনি একটা লাইন করে দেন যে লাইসেন্সটা এভাবে করো, তারপর আপনার মাধ্যমে লাইসেন্সটা করলাম। লাইসেন্স করার পরে এখন দীর্ঘদিনের ইচ্ছা এখন পূরণ হতে যেতেছে। এখন আমি ইউনিক ডেলিভারি থেকে এখন সুনুতে জয়েন করছি। সুনুতে জয়েন করার পরে এখন অনেক ভালো ফিল হইতেছে।
ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া করি আপনি অনেক বড় করবেন, ভালো কিছু করবেন ইনশাআল্লাহ। কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই ফুড ডেলিভারি করার প্ল্যানটা কখন থেকে শুরু হইলো বা কবে থেকে শুরু হয়েছে, কেন শুরু হয়েছে,
আমি কাতার আসছি আজ থেকে নয় মাস, আহ, চার মাস একটা কাজ করছিলাম। তারপর আর কিছু ভাবনা চিন্তা করলাম ফুড ডেলিভারি সেকশনে ঢুকবো।
কেন ফুড ডেলিভারি করার চিন্তা ভাবনা করলেন?
আম, এগুলা টাকা পয়- মানে কা- ভালো কাজ নেই, তারপরে স্যালারি নিয়ে কোনো টেনশন নেই।
Because there is no work, কাতারে তো ভালো কাজ নাই, টাকা মানুষ কাজ করে স্যালারি পায় না।
আমাদের এখানে স্যালারির টেনশন নেই, যে যেভাবে কাজ করবো স্যালারি পাবো। তারপরে আরিফ ভাইয়ের মাধ্যমে ভর্তি হইলাম লাইসেন্সের জন্য। তার লাইসেন্স পাওয়ার পরে যে আজকে সব কিছু আমাদের বুঝাই দিল, ইনশাল্লাহ কালকে থেকে ডিউটি শুরু করবো।
আলহামদুলিল্লাহ, thank you thank you thank you. কি অবস্থা স্যার?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি একটু বলেন আপনার এই ফুড ডেলিভারি করার প্ল্যানটা কতদিন আগে থেকে শুরু এবং কি কেন শুরু, কিভাবে শুরু?
আমি কাতারে আসছি আমার পাঁচ মাস হয়েছে। আমি যখন প্রথম দুই মাস আসছি তখন আমি দেখতেছি আমার যে প্রফেশন, আমি যে প্রফেশনে আসছি এখানে আপনার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কাজ করে সবাই ঠিক আছে, কিন্তু টাকা পায় না। এটা আপনার মনে করেন যে আজকে কাজ করতেছে, চার মাস পরেও টাকা পাচ্ছে না, খানার টাকা, থাকার টাকা, মানে রুম ভাড়া, খানার টাকা, এগুলো ম্যানেজ করতে পারতেছে না, কোম্পানি দেয় না, এগুলো মেরে দেয়।
অনেক কোম্পানি টাকা দেয় না, এরকম সমস্যা করে, রাইট রাইট, লেট করে দেখা গেছে মানুষ কাজ করতে তিন মাস পরে গিয়ে তার রুম ভাড়ার খাওয়ার টাকা দেয়, তার ফ্যামিলি কীভাবে চলবো?
কাতারের বিষয়টা এমন যে টাকাটা মেরে দেয় না, কিন্তু বহুত লেট করে। এখন এখন আমি একটা জিনিস খেয়াল করলাম যে দেখতে হবে এমন কোনো প্রফেশন আছে কি না আমার সাথে যায় আমি পারবো। তখন মানে নেটে ঘোরাঘুরি করার সময় আপনার ভিডিও দেখে আপনার ইন্সপায়ার হয়ে আপনার দ্বারা আসছি, আপনার সাথে কথাবার্তা বলছি, লাইসেন্স নিয়েছি, দেন ডিউটিতে join।
Thank you sir, thank you for supporting, thank you. কী অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম। ভালো।
একটু আপনার সম্পর্কে বলেন, দেশের বাড়ি কোথায়, কীভাবে আপনি কাতার আসছেন, দেন হুম
আমার দেশের বাড়ি খাগড়াছড়িতে। আমি আগে আরেকটা দেশে ছিলাম, তারপর বাংলাদেশে ছিলাম। ওইখানে যখন ছিলাম তখন ভাবলাম যে আমি কাতারে আসবো।
তো কাতার নিয়ে যখন আমি অনেক ঘাটাঘাটি করি তখন আপনার ভিডিওগুলো দেখি। তো আমি এখন থেকে প্রায় দুই মাস আগে কাতারে আসি, তখন আপনার ভিডিও দেখে আমি আপনার সম্পর্কে জানি। দেন কাতারে এসে আপনার সাথে পরের দিন দেখা করি। দেখা করার পরে আলহামদুলিল্লাহ আমাকে দেড় মাসের মধ্যে আপনি লাইসেন্স নিয়ে দিয়েছেন, এটা হেল্প করার জন্য আল্লাহর অশেষ রহমত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেন আর এখন সব কিছু হিসেব করে দেখলাম এখানে ফুড ডেলিভারিটাই বেস্ট। এই প্রফেশনে আপনার স্যালারিটা নির্দিষ্ট পরিমাণ একটা স্যালারিও পাবেন, যেটা আপনার জন্য সুইটেবল হবে, মানে প্রত্যেকটা লোকেরই যেমনটা হওয়া উচিত বিদেশ থাকলে। আর দ্বিতীয়ত এখানে স্যালারি কোনো প্রবলেম হবে না, আর আপনি সেফও থাকতে পারবেন।
যেমন আমাদের কোম্পানিতে মানুষের স্যালারি কোনো প্রয়োজন নাই, ভাই টাকা লাগবো আমার পাঁচশো টাকা দেন, ভাই আমার বাইকের তেলের টাকা নাই, ভাই আমার খাওয়ার টাকা নাই, ভাই আমার ইমার্জেন্সি পাঁচশো টাকা প্রয়োজন, আমরা কিন্তু সাপোর্ট করি, করি না?
জি, যেমন অবশ্যই এটা দেখছি, অবশ্যই এটা আমি দেখছি, ভালো লাগছে।
ইনশাল্লাহ এই সাপোর্টটা অলওয়েজ আপনারা পাবেন ইউটিউবের মাধ্যমে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হওয়া যাবে।
কি ভাবেন না?
ইউনিক ডেলিভারিতে আপনারা ট্রাস্ট করতে পারেন, unique delivery trustable.
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you for supporting sir.
আমি বাংলাদেশ থেকে এসেছি এটা পাচ্ছি।
আপনার সঙ্গে একটু বলেন স্যার, দেশের বাড়ি কোথায়, কীভাবে আসলেন, কেমনি কি?
আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর। আসছি কাতারে প্রায় দেড় বছর। উম, কিছু কাজ করছি, অনেক টাকা মার খেয়েছি। শেষ পর্যন্ত বাড়ি থেকে আসটা আপনার টিকটক দেখছিলাম, দেখে আমি লাইসেন্সে ভর্তি হয়েছিলাম।
ওকে,
তো আমার প্রায় একবার ফেল করার কারণে দুই মাসের মতো লাগছিল, এটা আমার দোষে। তো লাইসেন্স নিয়েছি ইনশাল্লাহ, বাড়ি থেকে টাকা আই নাই। লাইসেন্স নিয়ে আলহামদুলিল্লাহ সব কিছু বুঝে পাইছি, মনে একটা অন্যরকম ফিল আছে ইনশাল্লাহ।
আমি একটা কথা সবসময় বলতাম, মানুষের কষ্টের পরে কিন্তু সুখ আসে। আজ আপনি এখানে আসেন, আপনার একটা প্ল্যান ছিল যে একদিন আপনি লাইসেন্স নেবেন, একদিন আপনি কোনো সেখানে কাজ করছেন, করছেন না, কাজ করছেন ঠিক মতো স্যালারি পান নাই, দেন আপনি প্ল্যান করছেন হয়তো আমার ভিডিও দেখে বা কোনো মাধ্যমে যে ফুড ডেলিভারিতে ভালো টাকা ইনকাম করা সম্ভব, আমি ফুড ডেলিভারি করবো, দেন আমাদের সাথে যোগাযোগ করছেন, লাইসেন্স নিছেন, আজ ইনশাল্লাহ ফুড ডেলিভারি করতেছেন।
ইনশাল্লাহ। ইয়েস।
একটা সময় ছিল লাইসেন্সের জন্য আপনি আমাদের অফিসে আসছেন, হয়তো এক সপ্তাহ বেশি লাগতেছিল, আপনি বলছেন ভাই কখন আসবে কখন আসবে।
হুম।
আমি কি বলছিলাম যে ভাই দুঃখের পরেই সুখ আছে, ধৈর্য ধরেন, ধৈর্য ফল কিন্তু অনেক মিষ্টি হয়।
ওই ইয়েস।
সো দেখেন, আমি সবসময় একটা কথা বলতাম যে তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ এই দিন থাকবে না। একটা সময় আপনি আসলেন অফিসে, ভাই আমার অনেক কষ্ট দিন কাটতেছে, আমার এই সমস্যায় আছি, বলছিলেন না ভাই?
ইয়েস। হুম হুম।
আমি কি বলছিলাম যে একটা সময় আসবে আপনি কাজ করবেন, আজ আপনি যখন ডেলিভারি করবেন প্রতি মাসে চার হাজার পাঁচ হাজার রিয়াল ফুড ডেলিভারিতে ইনকাম করা কি ব্যাপার?
ইয়েস। হ্যাঁ।
সম্ভব, সম্ভব।
ব্যাপার কিনা, সম্ভব কিনা? সম্ভব না?
ইজি ইজি সম্ভব।
It's very easy. মানুষ চারশো অর্ডার, সাড়ে চারশো অর্ডার, পাঁচশো অর্ডার পর্যন্ত মারতেছে, এর বেশিও মারতেছে। তো যদি পাঁচশো অর্ডার মারতে পারেন, পাঁচ হাজার রিয়াল মানে অলমোস্ট দুই লাখ টাকা বাংলাদেশের। হালালভাবে, এই হালালভাবে দুই লাখ টাকা বর্তমান সময় কোথায় ইনকাম করতে হবে দেখেন তোমারে। আর আপনারা যে টাকা ইনকাম করতেছেন হালাল টাকা, আপনি যখন হালাল টাকা ইনকাম করবেন এই টাকা থাকবে, অবশ্যই থাকবে। আর মানুষ হারাম টাকা ইনকাম করে থাকে না কিন্তু। সো আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া, সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাই আপনাকে আপনাদেরকে ভালো রাখে, ভালোভাবে কাজ করতে পারেন। আর ডিউটি করার সময় অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন যে অলওয়েজ রোডে যখন থাকবেন আপনার সিগন্যাল, যেমন আপনি যখন লেন চেঞ্জ করবেন, স্পেশালি এটা খুব ইম্পর্টেন্ট বাইকের জন্য, যখন আপনি লেন চেঞ্জ করবেন মাস্ট ইন্ডিকেটর দিবেন। প্রথমে লুকিং গ্লাসে দেখবেন, ফর এক্সাম্পল আপনি লেফট যাবেন, লেফট যাবেন, লেফটে কি গাড়ি আসছে কিনা, ধুম করে লেফট নিয়েন না ভাই, এটা বাংলাদেশ না, বাংলাদেশে পোলাপান ক্রেজিভাবে বাইক চালায়, ধুম করে এইদিকে যায় এইদিকে যায়, কি রে ভাই, মানুষ তো মানে লাইফের কোনো মূল্য নাই। এরকম কাতারে ভুলও করবেন না ভাই। আপনি একটা অর্ডার কম মারেন, কিন্তু আপনার জীবনের মূল্যটা ভাই সব থেকে বেশি। কাস্টমারকে ফোন দিয়ে বলবো ভাই ইয়াল্লা মোদির জলদি জলদি কাম। এখন আপনি যদি কাস্টমার কথা শুনে যদি আপনি সিগন্যাল টিগনাল ভেঙে ভেঙে যান, কি লসটা কি আপনার নাকি কার লস? আপনার না। তো এই জন্য কাস্টমার কথা কেয়ার করা যাবে না, আপনাকে আপনার ডিউটির সময়ের ভিতরেই অর্ডারটা কমপ্লিট করতে হবে। ট্রাই করবেন বেস্ট, বাট তারপরে যদি কোনো সিগন্যাল টিগনাল পরে যান, কোনো সমস্যা হয়েছে, you have to take care, আমাদের ইনফর্ম করবেন। বাট ভুলেও এমন না যে আমাকে যেতেই হবে না ভাই, কী কী লাভ হবে আপনি একটু আগে যে কী করে লাভ করতে পারেন আপনি, বুঝেন নাই? কথা বলার বলার আমার উদ্দেশ্য এটাই যে আপনারা যারা নিজের কেয়ার করবেন। বাইক রাইডাররা কিন্তু ভাই খুবই রিস্ক, আবার রিস্ক রিস্ক সব কাজেই ভাই, তারপরে সব ভাগ্যের মালিক কিন্তু আল্লাহ। তারপর আমার রিকোয়েস্ট থাকবে বিসমিল্লাহ বলে গাড়ি চালাবেন, অলওয়েজ আল্লাহর কথা মনে রাখবেন। দেখেন আমি ফুড ডেলিভারি কেন পছন্দ করি, দেখেন মানুষ যখন বাইক চালায় তার হাতটা দেখ বাইক চালায় কিন্তু তার চোখটা কিন্তু খোলা থাকে, কান খোলা থাকে, মুখ খোলা থাকে। এবার কিন্তু আপনি চাইলে বলতে পারছেন আল্লাহ আকবার সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ কিন্তু প্রশ্ন করতে পারতেছেন। তো দেখেন আপনার কাজের মাধ্যমে আপনার হালালটা ইনকাম হইতেছে, আল্লাহর ইবাদত হইতেছে, আপনি দুনিয়াও পাইতেছেন আখিরাতও পাইতেছেন, ভালো একটা ওয়ে না? তো এই জন্য যখন গাড়ি চালাবেন, যখন আপনি আল্লাহকে স্মরণ রাখবেন, আল্লাহর কথা মনে রেখে আপনি গাড়ি চালাবেন, আপনার অ্যাক্সিডেন্ট হবে না, গ্যারান্টি, আপনার কোনো ক্ষতি হবে না যখন আপনি আল্লাহকে সাথে রাখবেন।
ভাই তাছাড়া তাছাড়া সোনুতে আপনার পেরে টাইম দেওয়া হতো, সমস্যা কি?
অবশ্যই আপনার ব্রেক টাইম প্রয়োজন ভাই, আমাকে দশ মিনিট লাগবে, সময় লাগবে।
পেরে টাইম, নামাজ পড় নামাজ পড়ার টাইম অ্যাভেলেবেল সবসময়।
নামাজ পড়ানোর কোনো ই নাই, কোনো অবজেকশন নাই, নামাজ আগে সবার আগে।
হ্যাঁ, ট্রেনিংয়ে পে টাইমের কথা বিশেষ করে উল্লেখ করা হয়েছিল।
আপনি অফকোর্স অফকোর্স আগে আল্লাহর কথা ভাবতে হবে, পরে কাজ।
ইয়েস।
এটাই এটাই সব থেকে। আপনার যখন ব্রেক লাগবে, যখন কোনো কিছু প্রয়োজন হবে, আমরা তো আছি, অবশ্যই আপনার সাপোর্ট করবো।
অন্যান্য অন্যান্য প্রফেশনে দেখা যাবে মনে করেন যে আপনার নামাজের টাইমটা প্রপার পাওয়া যায় না, যদিও নামাজের টাইম আপনি পান, ম্যানেজ করতে পারেন, কিন্তু আপনার শরীর পাক থাকে না, বিভিন্ন অপশন থাকে।
That's why we love Snoonu. Why we love Snoonu? Because Snoonu have a freedom, right?
Yes yes boss.
Yes. So sir, আপনার ওপিনিয়ন কি Snoonu সম্পর্কে?
অবশ্যই স্নোর মধ্যে অন্যান্য কিটা বা ডেলিভারির কিছু রুল আছে, কারণ আছে, তো সেই সেই দিক দিয়ে আর কি একটু ফ্রিডম বেশি আছে স্নোতে।
রাইট,
তবে আপনাদের এই আপনাদের পারফরমেন্স ভালো রাখার জন্য, কোম্পানির পারফরমেন্স ভালো রাখার জন্য আপনাদেরকে যে রুলগুলো আছে, কন্ডিশনগুলো আছে, কোম্পানির রুলস, নো রুল, এগুলো অবশ্যই মানতে হবে।
অবশ্যই
আর আর বে যেটা বলছিল যে আপনারা এখন আমাদের কত নম্বর বেস, আমার মনে হয় আমার ঠিক মনে নাই, তো আপনারা এখন দশজন থাকার কথা না, দশজন দশজন কি এগারো জন?
অনেকেই তো লাইসেন্স পাইতেছে, কাজ করে শহরে বিড়ি তৈরি করতে পারতেছি না ব্যস্ততার কারণে।
হ্যাঁ এগারো জন থাকার কথা, বাকিরা মনে হয় রাতে আসবে।
হুম,
তো এই সবসময় এটাই খেয়াল করবেন যে প্রথম অবস্থায় কিন্তু অনেক সমস্যা হয়, আপনি অনেক কিছু বুঝবেন না, শিখবেন, সমস্যা পড়ে আবার এগুলো নতুন করে শিখবেন। তো হতাশ হওয়া যাবে না, এটা নিয়ে কোনো বোরিং ফিল নেওয়া যাবে না, ঠিক আছে? এক সপ্তাহ দশ দিন পরে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে।
যে কোনো কাজ আপনি
আর তাড়াহুড়ো করা যাবে না, যেহেতু মেন রোডে মূল কথা হচ্ছে তাড়াহুড়ো করা যাবে না। সবসময় একটা গাড়ি থেকে একটা গাড়ি যে লিমিটটা, ওই লিমিট দূর রাখতে, হ্যাঁ ডিস্টেন্সটা রাখতে হবে।
আপনার সেফটি ডিস্টেন্সটা মেনটেন রাখতে হবে।
আর নাম্বার টু হচ্ছে যে আমাদের কোম্পানির যে রুলগুলো আছে, নিয়মগুলো আছে, এগুলো অবশ্যই মানবেন, যেটা আপনার জন্য ভালো, কোম্পানির জন্য ভালো, সবার জন্য ভালো, ঠিক আছে?
এটা আপনারা হয়তো ভাবতে পারেন যে কোম্পানি কেন এত হার্ড, কোম্পানি কেন রুলস করে। কোম্পানি কিন্তু রুলস করে আপনাদের ভালোর জন্যই, কারণ কোম্পানি যদি রুলস না করে কোম্পানি টিকবে না। কোম্পানি যদি আপনাকে ফ্রিডম দেয়, আপনি যখন মন চায় লগ ইন করেন, যখন মন চায় যান, তাহলে কী হবো? কাস্টমার অর্ডার করছে ত্রিশ মিনিট আশা করে রাখছে ত্রিশ মিনিট খাবার আসবো, এবার আপনি এবার আপনি ইচ্ছা মতো আড্ডা দিতেছেন, ফোনে কথা বলতেছেন, আপনার মতো টাইম করে দিতেছেন, এবার কাস্টমার বলে এক ঘন্টা পরে, কাস্টমার কি খুশি হবো নাকি রাগ করবো? তো নেক্সট টাইম কি অর্ডার করবো? করবো না। তো এই জন্য আপনাকে বুঝতে হবে যে like your customer, think your customer. আপনি অর্ডার করছেন, আপনি কতটা ফাস্ট চান, কী কী সার্ভিস চান, এভাবে যখন নিজের মতো করে ভাববেন, দেখবেন যে কোনো কাছে কিছু আপনার খারাপ লাগবে না। আর প্রতিটা কোম্পানির প্রতিটা রুলস করা হয় কি সবার ভালোর জন্যই। আপনি যদি রুলস মেনে চলেন, আপনার জন্য ভালো, কোম্পানির জন্য ভালো। তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আপনি সবাই কি রুলসগুলো মেনে চলবেন।
ইনশাআল্লাহ।
আর আপনাদের জন্য আবার মন থেকে দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সবাই আপনার ইউনিক ডেলিভারির সাথেই থাকবেন। Again say welcome to Unique Delivery guys. আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং কি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নেক্সট টাইম ইনশাআল্লাহ আবার দেখা হবে। এই সময় ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার, সালামু আলাইকুম।
করে দেবো। স্পেশাল যেগুলো।